মাইজিপি অ্যাপস থেকে পছন্দের মানুষকে এমবি প্যাক গিফট করুন খুব সহজে। আপনারা কিভাবে মাইজিপি অ্যাপস থেকে এমবি গিফট করবেন তাই এই ভিডিওটা A to Z continue করতে থাকুন। আপনারা সর্বপ্রথম মাইজিপি অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাকে নিচের দিকে আসতে হবে যে মাই অফার নামে একটা অপশান আছে, শুধু অফার। আপনারা অফারের উপর ক্লিক করবেন। অফারের উপর ক্লিক করার পর এখানে অনেকগুলো অফার কিন্তু শো করতেছে। আপনারা যে অফারটা ওনাকে গিফট করবেন, আমি এই অফারটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম অপশান আসবে। আপনি যদি কাউকে গিফট করেন এই অফারটা, তাহলে আপনি এই যে গিফট বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর একটা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু ওনার ফোন নাম্বারটা যাবে আর কি। আপনি যেই নাম্বারে গিফট করবেন ওই নাম্বারটা আপনারা এখানে শো করবেন। আমি যে কোনো একটা নাম্বার দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তারপর এগিয়ে যানে ক্লিক করতে হবে। এগিয়ে যাওয়ার পর আপনাকে গিফট পাঠান, হ্যাঁ, এটার উপর একটা ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর এখানে আপনার একটা কোড আসবে, কোডটা এখানে বসায় দিতে হবে 30। আমি কোডটা বসাই দিলাম। দেওয়ার পর এখানে একটা, এই যে দেখুন আমার অ্যাকাউন্টে বর্তমানে টাকা নেই, এই জন্য আর কি গিফটটা হলো না আর কি। আর একটা ওয়েতে আপনারা গিফট পাঠাইতে পারবেন। আপনারা উপরের দিকে আসবেন, এই যে দেখুন প্যাক গিফট করুন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই প্যাকগুলো আপনারা গিফট করতে পারবেন। আমি এটার উপর ক্লিক করলাম, এখানে অটোমেটিক গিফট বাটন দেওয়া আছে। আপনারা এখানে আপনার নাম্বারটা দিবেন, যেই নাম্বারে আপনি গিফট করবেন। আমি আবার ওই নাম্বারটা শো করতেছি। এটা আপনার এই যে দেখুন 179 টাকায় 12 জিবি 7 দিন মেয়াদ। এগিয়ে যান, গিফট কার্ড, হ্যাঁ, এগুলো আপনারা সিলেক্ট করলে করতে পারেন, না করলে নাই। গিফট করুন। আবার এখানে একটা কোড আসবে, কোডটা এখানে বসাবেন, জমা দিনে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্টে যদি টাকা থাকতো, আপনার মানে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে 12 জিবি 7 দিন, এটা আমার পছন্দের মানুষ যাকে আমি গিফট করলাম, যেই নাম্বারটা দিয়ে ওই নাম্বারে চলে যাইতো আর কি। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা বুঝাইতে পারছি।